ইলেকশন দেন। দেশটা তো 18 কোটি মানুষের, তারাই তো মালিক। মালিককে দিকে আপনি তো পারতেছেন না চালাইতে। সংবাদপত্রের স্বাধীনতা আছে বলতেছেন, তারা কিছু কয় না, চুপচাপ, কিন্তু তারা কিন্তু ভিতরে ভিতরে। শুনেন, পটাশিয়াম সাইনেট খাইলে কিন্তু মিষ্টি লাগে, কিন্তু এক সেকেন্ডের মধ্যে মানুষটা মারা যায়। মিষ্টি দিয়েও কিন্তু মানুষকে মারা যায়। আপনি যে গরু জব করেন গিয়া পত্রিকা অফিসের সামনে, এইটা কামটা কি করেন? এই কামটা ভালো করেন? কই ফজলুর রহমানরা, সালাউদ্দিন আহমদ তো এইভাবে পায় না। বাচ্চা বাচ্চা ছেলে পেলেরা নাতির সমান, এরা 1.5 ঘন্টা যাবত এদেরকে টেলিভিশন দেখান, পত্রিকায় বড় হেডিংয়ে তুলেন জাতীয় পত্রিকায়। কেন কি করতেছেন আপনারা? সব বাদ দিয়ে দিবেন, বাপের আগে পুত্রে নিয়ে দেবেন গা? না। হ্যাঁ, সেই সন্তান যদি সুসন্তান হয় মাথাও তুলে রাখবো, এবং মাথায় তুলে রাখছি, সেই সন্তানদের পিছনে দাঁড়াইছি। ওরা যেমন আমার সন্তান, আমার নিজের দুইটা সন্তান আছে, দুইটাই একটা ব্যারিস্টার, একটা 5 বছর আগে ডাবল MA পাস করিয়া এরপরে গিয়ে 3টার সময় রাত্রে গিয়ে রাস্তায় নামছে, আপনার ছেলেও নামছে, ওনা কেউ রাখতে পারি নাই। আমরা সন্তানদেরকে ঘরে রাখতে সবাই নামছি আমরা, কি নাকি শুধু তারা নামছে? আমরা সব না। আমার দুইটা ছেলে গেছে, রাত্রে ঘুমাইতে পারি না, 5 দিন বাসায় আসে না। ছেলের এই দিকে, তোমরা তো ছাত্র না, তোমরা তো ব্যারিস্টার, ব্যারিস্টার টেরিস্টার বুঝি না, হাসিনা রে পতন না করে আইতাম না, মরলে মরবো। নাকি আপনাদের ছেলে পেলেরা এরকম গেছে না? আমরা সবাই মিললে হাসিনারে তাড়াইছে। ওই যে আমি বলছি হাসিনা যাক, আজরাইল আসুক, আমার আপত্তি নাই। এখন যে জায়গাটা হইতেছে সেই জায়গাটায় কেন বলা হবে, ছেলেরাই বা কেন বলবে, তারাই বা কেন সমর্থন করবে যে মুক্তিযুদ্ধ যারা করছিলাম মুসলমান তারা আল্লাহর কাছে মাপ চাও? কথাটা আমি হাসা কইছি না মিশা কইছি? এই কথাটা কেন বলবেন? কে বলতেছে? ইসলামী ছাত্র শিবির, তাদের নেতা আবার শিবিরের নেতা সমর্থন করতেছে। আর শিবির এমন একটা দল যেটা জামাতের সঙ্গে একদম যুক্ত। জামাত নিঃশ্বাস না ফেললে শিবির নিঃশ্বাস ফেলতে পারে না। কাজে শিবিরের কথাটা জামাত ইসলামের কথা। আমি প্রথম দিন বলছি জামাত ইসলামের চরিত্রের অনেক পরিবর্তন, তারা সুন্দরভাবে আগাচ্ছে। কারণ জামাত ইসলামের আমিরে আমি চিনি, যত দেখে না করে পাকনা দাড়ি টাড়ি ওনাকে আমি সালাম দিই, কিন্তু বয়সে আমার 5 বছরের ছোট উনি। আমি ওনাকে দেখছি উনি জাসদ ছাত্রলীগ করে। না, আমি মিথ্যা কথা বললে আপনারা জানেন না, দেখেন উনি জাসদ ছাত্রলীগ করতো, মান্নাদের কর্মী ছিল, মাহমুদুর রহমান মান্নাদের। উনি খুব সুন্দর ভালো কথা বলে। আমি মনে করছিলাম এখন বুঝি বাংলাদেশ অপাইব, কিন্তু না, তারা পরে দেখা গেল ফ্র্যাঙ্কেনস্টাইনের ভূমিকা অবতীর্ণ হয়েছে, যে আশ্রয় দিছে তারা খাইতে চায়।